না বস, ওরা আপনার সাথে কেউই এ ব্যাপারে কোনো কথা বলবে না।
আচ্ছা ঠিক আছে, কথা না বলুক, আসতে তো অসুবিধা নাই।
না, ওদের মন খুবই খারাপ, ওরা আজকে অফিসও করবে না।
প্রবলেম।
কি করবে বস, এত বড় একটা ধাক্কা খেলে যে কারো মন খারাপ হতে পারে।
কিন্তু সাথীকে তো বুঝতে হবে যে আমি যেটা করেছিলাম সেটা আসলে আমি না,
আপনি না মানে?
মানে আমি, কিন্তু আমি কাজ করছিলাম তোফার কোটায়।
তোফার কোটায়?
হ্যাঁ, মানে তোফা তো তার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আমাকে দান করে দিয়েছে, একদম লিখে দিয়েছে। তা সেই হিসেবে তোফার প্রেমও তো আমার, তাই না?
জি।
এখন তুমি যদি আমাকে বলো যে আমি তোফার রিপ্রেজেন্টেটিভ এবং তোফার প্রতি তোমার যে আদর ভালোবাসা ছিল সেটা যদি তুমি এখন আমাকে বলো যে আমাকে দিতে হবে, তাহলে কি আমি না করতে পারবো বলো?
জি।
তুমি বলো যে আমি কি না করতে পারবো? এই যে আমি সারা জীবন মানুষের দুঃখ কষ্ট এগুলো বুক পেতে নিলাম, এখন কি আমি ভালোবাসা না করতে পারি বলো?
ও আচ্ছা, তাহলে এই ব্যাপার।
আরে হ্যাঁ, এইটাই হচ্ছে ব্যাপার।
কিন্তু রীতা তাহলে ছিছি বলছে কেন?
ওই একই ব্যাপার, বোঝার ভুল। সে তোফা এবং আমাকে এক করে ফেলেছে।
এ তো মহা ফ্যাসাদ বস।
খালি ফ্যাসাদ, মহা ফ্যাসাদ। সারাটা জীবন আমার অন্যের ফ্যাসাদ বইতে বইতে জীবনটা শেষ হয়ে গেল।
তাই তো দেখছি বস।
তবুও তোমাদের মন পেলাম না, বুঝলে? আসলে ভালো মানুষের ভাত নাই, বুঝছো?
ঠিকই বলেছেন বস।
তা ঠিকই যদি বলে থাকি তাহলে একটু অন্যদেরকে বোঝাও। সবাই মিলে একটু সেক্রিফাইস না করলে ভালো কাজ হবে কোত্থেকে বলো?